ছাত্র জনতার অভ্যুত্থানকে নস্যাৎ করার ষড়যন্ত্র চলছে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের বিরুদ্ধে এই ষড়যন্ত্র রুখে দিতে সব রাজনৈতিক দলের প্রতি ঐক্যের আহ্বান জানিয়েছেন। আজ বুধবার ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে আয়োজিত সংলাপে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। সংলাপের সূচনা বক্তব্যে ডক্টর ইউনূস বলেন, আমাদের এই বিরাট অভ্যর্থনা যাদের পছন্দ হয়নি তারা একে মুছে দিতে চায়, আড়াল করতে চায়, এটাকে নতুন ভঙ্গিতে দুনিয়ার সামনে পেশ করতে চায়। এর বিরুদ্ধে আমাদের সবাইকে একজোট হতে হবে। এখানে কোনো বিশেষ রাজনৈতিক মতবাদের বিষয় না, জাতি হিসেবে আমাদের অস্তিত্বের বিষয়। আমাদের নতুন বাংলাদেশের যাত্রাপথে এটা একটা মস্ত বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে, অস্তিত্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই জিনিসটা যেন আমরা ঠিকভাবে মোকাবেলা করতে ভুল না করি, সেটার পরামর্শ, সবার পরামর্শ নিয়ে আমরা যেন একযোগে কাজ করতে পারি। সবাই মিলে করলে একটা সমবেত শক্তি আসবে। ছাত্র জনতার অভ্যুত্থানের প্রথম দিন ৫ই আগস্ট থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টার উপস্থিতি নেতাদের বলেন, তবে এখন যে চেষ্টা চলছে তার বিশেষ একটা রূপ আছে, সেজন্য আমাদের বিশেষভাবে আহ্বান জানিয়েছে। এটা হচ্ছে যে বাংলাদেশে আমরা গড়ে তোলার চেষ্টা করছি সেটাকে ধামাচাপা দিয়ে আর এক বাংলাদেশের কাহিনী তারা রচনা করেছে। সারাক্ষণ এটা নানান রূপরেখা তারা দিয়ে যাচ্ছে। এটা যে এক দেশের মধ্যে সীমাবদ্ধ রয়েছে তা নয়, বিশেষ বিশেষ বড় বড় দেশের মধ্যে জড়িয়ে গেছে। মোহাম্মদ ইউনূস বলেন, যারা অপতথ্য ছড়াচ্ছে তাদের আমরা বারবার বলছি, আপনারা আসেন, দেখেন, এখানে কোনো বাধা নেই। এখানে কি বলার বাধা আছে, দেখার বাধা আছে, কিন্তু না, তারা কাল্পনিক বানিয়েছে যাচ্ছে। এখন আমাদের সারা দুনিয়াকে বলতে হবে আমরা এক, আমরা যে স্বাধীনতা পেয়েছি একযোগে পেয়েছি, কোনো মতভেদের মাধ্যমে পাইনি, কাউকে ধাক্কাধাক্কি করে পাইনি। যারা আমাদের বুকের উপর চেপেছিল তাদের বের করে দিয়েছি, আমরা নিজেরাই উন্মুক্ত করে দিয়েছি। সেই জিনিসটা সবার সামনে তুলে ধরতে হবে।